এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ আপডেটে হাওয়াবার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি আগামীকাল শুক্রবার ষোলোই আগস্ট দেখা যাচ্ছে বেশ কিছু জায়গার উপরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জারি হচ্ছে। আমরা টোটাল বিষয়টা দেখানোর চেষ্টা করব, তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। আমরা আজকে পনেরোই আগস্টের আবহাওয়ার পরিস্থিতিটা দেখাচ্ছি, তারপরে আমরা ফেরত আসছি। ফেরত আসার পরে এই টোটাল ব্যাপারটা দেখাবো এবং বেশ কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি দেখাবো। আজকে একটু বিশেষভাবে আলোচনা করব যে আমরা দেখুন এই বছর আমরা দেখতে পেলাম যে নিম্নচাপ নেই, এখনো পর্যন্ত কোনো সিস্টেমের জন্ম মানে বড় সিস্টেম হয়নি এখনো পর্যন্ত। আমরা সেই সব নিয়ে আজকে ভিডিওটা আলোচনা করব। তো আমরা প্রথমে একটু পনেরোই আগস্ট আজকে একটু দেখিয়ে দিই আজ কীরকম বড় বৃষ্টিপাতের কি সম্ভাবনা রয়েছে। আমরা সরাসরি চলে যাচ্ছি একদম একটু দুপুর দুপুর। তো দেখুন আজকে আমরা যদি বলি সেরকম বৃষ্টিপাত দেখুন জোরভাবে বলতে গেলে পশ্চিমের কোথাও কোথাও সম্ভাবনা থাকছে এবং কোথাও কোথাও ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত এবং মেঘলা weather পশ্চিমের জেলাগুলোর উপরে থাকার সম্ভাবনা বেশি, ঠিক আছে। তো আমরা মোটের উপরে যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা আমরা একটু জায়গাগুলো যদি আপনাদেরকে একটু বলে দেই, তাহলে আমরা এখানটা একটু পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, এখানটা আপনার কাকদ্বীপ, নামখানা, হলদিয়া, কিছুটা কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, এইগুলোর দিকে কিন্তু আশেপাশে বৃষ্টিপাত। তারপরে আমরা যদি একটু সন্ধ্যার দিকে নিয়ে যাই বা বিকেলের দিকে নিয়ে যাই, আমরা দেখুন জোর দিয়ে বলতে গেলে পুরুলিয়ার সমস্ত জায়গায় হবে না, বাঁকুড়ার সমস্ত জায়গায় হবে না, ধানবাদের সমস্ত জায়গায় হবে না। দেখুন এই জায়গাগুলোর কোথাও কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং কিছুটা কলকাতা, দুটো চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এইগুলোর দিকে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজকে পনেরোই আগস্ট বৃহস্পতিবারের ক্ষেত্রে। তো তারপরে আমরা আর একটু রাতের দিকে নিয়ে গেলে তো আমরা দেখতে পাচ্ছি মোটামুটিভাবে কোলাঘাট, কলকাতা। আমরা যদি একটু রাতের দিক করে আজকে দেখাই, দেখুন রাতে কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রাতে কি বৃষ্টিপাত, দেখুন বন্ধুরা রাত্রে কিন্তু আজ রাতে কিন্তু বৃষ্টিপাত কিন্তু আসছে। একটা বৃষ্টিপাত হতে পারে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, খড়গপুর, গঙ্গাসাগর, বালেশ্বর, জলেশ্বর, একটু কিছুটা কলকাতা। দেখুন বন্ধুরা একটা বৃষ্টিপাত আসছে আজকে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি করতে পারে রাতের দিকে, ঠিক আছে। তো এরকম সম্ভাবনাগুলো থাকছে। আমরা বেশ কয়েকদিনের আবহাওয়া দেখাচ্ছি বন্ধুরা, আমরা রাতের দিকে বৃষ্টিপাত কিন্তু উপকূলের দিকে চলে আসতে পারে। তো আমরা সেই সংক্রান্ত খবরগুলো অবশ্যই দেখাচ্ছি।
কতটা সম্ভাবনা রয়েছে আমরা সেটা উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে বোঝা সম্ভবকর হয়, এগুলো থেকে এতটা বোঝা সম্ভব নয়। তো দেখুন, তো তো আমরা মোটামুটি দুটোর দিকে দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের। দেখুন এই যে দুটো দেখাচ্ছে মানে এই নয়, এই ভাববেন না যে দুটো সময় থেকেই বৃষ্টিটা শুরু হবে। দুপুরে যদি বৃষ্টি হয়ে যায় কিন্তু রাত্রে বৃষ্টি নাও হতে পারে, বা রাত্রে বৃষ্টি যদি শুরু হয় তো হয়তো দুপুরে হবে না, এইভাবে কিন্তু সিস্টেমগুলো থাকে। তো তারপরে দেখুন আমরা দেখতে পাচ্ছি এখানে হলদিবাড়ি, এখানে এটা রাত্রে দুটো ষোলো তারিখ পড়ে যাচ্ছে, ষোলোই আগস্ট। তো তারপরে খুলনা, বরিশাল, কলাপাড়া, এখানটা আপনার কিছুটা খড়গপুর, ঝাড়গ্রাম, হ্যাঁ কিছুটা একদম উপকূলে বৃষ্টি, কিছুটা কলাপাড়া, বরিশাল, এখানে পিরোজপুর, তারপরে দেখুন কোনখানে কোনখানে বৃষ্টিপাতগুলো হবে, শ্যামনগর, হলদিবাড়ি, হ্যাঁ মাদারীপুর, তারপরে কলকাতা, হলদিয়া, এখানে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, তারপর গঙ্গাসাগর, হ্যাঁ পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, জলেশ্বর, কেশপুর, এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রাত্রেবেলা। তো মোটামুটি আমরা দেখতে পাচ্ছি। তো তারপর কি হচ্ছে ঘটনাটা একটু নিয়ে যাই। দেখুন বন্ধুরা, আগামীকাল ভোরবেলা আমরা দেখতে পাচ্ছি মৌসুমী ট্রাপস এবং ঘূর্ণাবর্তের প্রভাব। আপনারা দেখুন যদি এই বৃষ্টিপাতটা সচরাচর যদি হয়ে থাকে তাহলে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত হতে পারে ভোরের দিকে, শ্যামনগর আর হলদিবাড়ির দিকে, ঠিক আছে, পিরোজপুর, এইগুলোর দিকে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি থাকতে পারে। খুলনা, খুলনার আশেপাশে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, পশ্চিম মেদিনীপুরের দিকে থাকবে, কলকাতার দিকে থাকবে, সাউথ চব্বিশ পরগনার দিকে থাকবে, এইগুলোর দিকে ভালো পরিমাণে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি আগামীকাল ষোলোই আগস্ট ভোরের দিকে। তো তারপর আমরা দেখতে পাচ্ছেন এটা ধীরে ধীরে ষোলোই আগস্টের দিকে এগিয়ে যাচ্ছি। সকালের দিকে দেখুন আমরা যদি জায়গাগুলো দেখাই, হলদিবাড়ি, গঙ্গাসাগর, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, বরিশাল, যশোরের দিকে কিছুটা, লোহাগড়, এখানটায় পিরোজপুর, বরিশাল, হ্যাঁ দেখ দেখতে পাচ্ছেন এইগুলো পূর্ব মেদিনীপুরের দিকে কিছুটা থাকতে পারে, এরকম সম্ভাবনাগুলো কিন্তু উঠে আসছে এই মুহূর্তের আপডেট থেকে। তারপরে দেখুন আমরা যখন একটু দুপুর দুপুর যাচ্ছি, দুপুরের আগেটা একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আমরা এখানটায় যদি দেখাই আমরা দেখতে পাচ্ছি কলকাতা, খুলনা, বরিশাল, এটা এগারোটার দিকে মোটামুটি আগামীকাল আমরা দেখতে পাচ্ছি একটা ঘূর্ণাবর্তের জন্ম হতে পারে। তারপরে কিন্তু সেই সিস্টেম থেকে বহু জায়গায় বৃষ্টিপাত এবং বৃষ্টিপাতের মতন পরিস্থিতি, ভারী বৃষ্টিপাতের মতন পরিস্থিতি সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবারে আমরা এগিয়ে নিয়ে যাব, এগিয়ে নিয়ে যাওয়ার পরে দুপুরের পর দুপুরের পর পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপরে দেখুন আমরা ষোলো তারিখ এগারোটার সময় যখন পৌঁছেছি রাত্রেবেলা, আমরা দেখতে পাচ্ছি কলকাতার কাছে কিন্তু বন্ধুরা প্রচণ্ড ভারী বৃষ্টির মতন পরিস্থিতি দেখাচ্ছে এবং বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দেখুন এখানে কিন্তু হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, শ্যামনগর, কলাপাড়া, এখানে আপনার দেখতে পাচ্ছেন সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, কোলাঘাট, এখানে আপনার রয়েছে কলকাতা, চন্দননগর, এইখানটা দেখছি আমরা। এখানে দেখতে পাচ্ছেন চন্দননগর এবং হাবড়া, এই জায়গাগুলোর কাছাকাছি শ্রীকান্তপুর, এই জায়গাগুলো, শ্যামনগর, ভালো পরিমাণে বৃষ্টিপাতের আশঙ্কা রাখ থাকছে বন্ধুরা। ষোলো তারিখ মানে এগারোটার দিকে, অর্থাৎ রাতের দিকে আমরা কিন্তু এই সিস্টেমটাকে পাচ্ছি। তো তারপর আমরা যখন এটা এগিয়ে নিয়ে আসছি তখন দেখতে পাচ্ছি, দেখুন এই বন্ধুরা, আমরা সতেরোই আগস্ট কিন্তু ভালো পরিমাণে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বেশ কিছু জায়গার উপরে। পশ্চিমাঞ্চল বলুন, একদম কলকাতা বলুন, ঢাকা বলুন, খুলনা বলুন, বরিশাল বলুন, আমরা কিন্তু ভালো পরিমাণে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু একটা ভালো বৃষ্টিপাতকে পেয়ে যেতে পারি। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে, ঘন ঘন পরিবর্তন আমরা সিস্টেম থেকে দেখতে পাচ্ছি। আমরা এই দেখুন, এই যে একটা সিস্টেম হচ্ছে ঘূর্ণাবর্ত, দেখতে পাচ্ছি ফরিদপুর, মাদারীপুর, লোহাগড়, খুলনা, বরিশাল, এই যশোর দেখতে পাচ্ছি বন্ধুরা। এখানে কিন্তু একটা ভারী বৃষ্টিপাতের মতন পরিস্থিতি সতেরোই আগস্ট কিন্তু আসতে পারে। আমরা তারপরে গিয়ে নিয়ে যাব সতেরোই আগস্ট, আমরা একটা দেখতে চাইবো মোটের উপরে আমরা আবহাওয়াটা কীরকম পাবো। আমরা উত্তরবঙ্গটাকে দেখাচ্ছি, উত্তরবঙ্গের দিকে বন্ধুরা বৃষ্টিপাত থাকবে, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত হবে, ঠিক আছে। আমরা মোটামুটি দেখতে পাচ্ছি আঠেরো তারিখ পর্যন্ত সিচুয়েশনটা থাকার সম্ভাবনা রয়েছে। উনিশ তারিখ কি পরিস্থিতি আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত থাকছে মূলত একটা অধিকাংশ জায়গাতেই প্রায় পার ডে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো মেঘগর্জন সহকারে বৃষ্টিপাত হতে পারে আমরা দেখতে পাচ্ছি। উনিশ তারিখ থেকে একটু আবহাওয়াতে একটু পরিবর্তন হচ্ছে, দেখুন কীরকম না উত্তরবঙ্গ থেকে প্রায় দক্ষিণবঙ্গ পর্যন্ত একটা ট্রাপস লাইন তৈরি হতে পারে, সেখান থেকে কিন্তু ঘূর্ণাবর্ত একটা থাকতে পারে, তার জন্য কিন্তু একটা বৃষ্টিপাত আসার সম্ভাবনা থাকছে। তো তারপরে কি হচ্ছে আমরা একটু নিয়ে যাই, আমরা একটু দেখুন মানে টোটাল একটু ঘটনাটা দেখাতে চাইবো। তো তারপরে আমরা একটু আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কুড়ি তারিখ পর্যন্ত, আমরা একুশ তারিখ পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একুশ তারিখ কি হচ্ছে, একুশ তারিখ একুশ তারিখ আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা একটু বৃষ্টিপাত আসতে পারে, উত্তরবঙ্গের দিকে একটু বৃষ্টিপাত থাকতে পারে। তো বন্ধুরা একুশ তারিখ পর্যন্ত আমরা দেখিয়ে দিলাম। এবারে আমরা আপনাদেরকে একটু দেখাবো, একটু স্যাটেলাইট থেকে ফেরত আসছি, ফেরত আসার পর আমরা আপনাদেরকে একটা তথ্য দেবো, আজকে মেসেজ দিতে চাইবো। দেখুন এই মুহূর্তে উপকূলে মেঘ আস্তে আস্তে জমতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমরা হলদিবাড়ি, কলাপাড়া এইগুলো দিয়ে কিন্তু বৃষ্টিপাতও হতে পারে, ঠিক আছে। পরবর্তীতে কিন্তু সিস্টেম আমরা একটু দেখবো, এই মেঘ বলয়টা কোন দিকে যাচ্ছে আমরা সেটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। কলাপাড়া, পরবর্তীতে হলদিবাড়ি, পরবর্তীতে কিন্তু এই সিস্টেমটা একটু পশ্চিমাঞ্চল কলকাতা টলকাতার দিকে চলে আসার সম্ভাবনা থাকতে পারে। দুপুর এবং বিকেলের পর বেশ কিছু জায়গায় পশ্চিমাঞ্চল থেকে কলকাতা, হাওড়া, হুগলি, এখানে কল আপনার রয়েছে নদিয়া, এইসব জায়গা থেকে বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, এবারে আমরা আপনাদেরকে একটু দেখাবো যে দেখুন আগামী যে সিস্টেমগুলো আসে বা একটা যে সিস্টেম আসে, আমরা সিস্টেমগুলোকে নিয়ে একটু কথা বলবো, আমরা একটু দেখাতে চাইবো আপনাদেরকে। দেখুন এইবারে এই জায়গাটায় কি হতো সেটা একটু দেখাতে চাইবো। পূর্ব প্রান্ত থেকে, অর্থাৎ থাইল্যান্ড, থাইল্যান্ড থেকে বলুন, ভিয়েতনাম থেকে বলুন, এই সাইড থেকে আমাদের কিন্তু ইয়ঙ্গনের সাইড থেকে পোর্ট ব্লেয়ারে কিন্তু প্রবেশ করতো। পোর্ট ব্লেয়ার আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে কিন্তু ফরমেশন হতো, ওখানে ঘূর্ণাবর্ত হতো, নিম্নচাপ হতো, হ্যাঁ ডিপ ডিপ্রেশন হতো, ঘূর্ণিঝড় হতো। তো সেই ক্ষেত্রে কোনো সিস্টেমই কিন্তু ক্রস করেনি। ভিয়েতনাম বলুন, থাইল্যান্ড বলুন, কোনো কিন্তু মায়ানমার থেকে কিন্তু ক্রস করে, সেই সব সিস্টেম একটাও কিন্তু হচ্ছে না। সেই ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো অনেকটাই ক্ষীণ হয়ে যাচ্ছে বা পূবালি বায়ু এখানে কিন্তু অ্যাডজাস্ট হচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু এখানে সিস্টেম কোনো কিন্তু আসছে না, ঠিক আছে, সেই ক্ষেত্রেই সমস্যাটা হচ্ছে। তো এবারে আমরা আপনাদেরকে দেখাবো একটু গরমের পরিস্থিতিটা দেখাবো, গরমের পরিস্থিতিটা কেমন, ঠিক আছে। তো আমরা সরাসরি একটু টেম্পারেচারে প্রবেশ করে যাব। টেম্পারেচারটা যদি দেখাই তো সেই ক্ষেত্রে এইখানটায় আমরা কি কি পাচ্ছি একটু দুপুর দুপুর দেখাবো, দুপুর দুপুর দেখালে বুঝতে পারবো। এখানে গরমটা দেখুন, আমরা সেরকম অর্থে গরম পাবো না, একটা ঘাম হওয়ার মতন অসহ্য একটা গরম থাকার মতন পরিস্থিতি নেই। তবে দেখুন গায়ে ঘাম হতে পারে, হালকা পরিস্থিতি মোটামুটি দেখুন গরম একটা থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এগুলায় ঘাম হতে পারে বেশিরভাগ জায়গাতে, কিন্তু একটু গায়ে ঘাম হওয়ার মতন পরিস্থিতি থাকতে পারে। তবে মোটামুটি দেখুন হিট ওয়েভ কন্ডিশন কিন্তু নাই, ঠিক আছে, হিট ওয়েভ কন্ডিশনগুলো সরে গেছে। কেন? দক্ষিণা বায়ু যাচ্ছে, দক্ষিণ পূর্ব দিকের বায়ু যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু হিট ওয়েভ কন্ডিশনগুলো কেটে গিয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা আমরা এবারে একটু দশ দিনের আবহাওয়ার পরিস্থিতিটা একটু দেখাবো। তো আমরা দশ দিনের পরিস্থিতি কি কি পাচ্ছি বা কি পরিবর্তন পাচ্ছি। বন্ধুরা দশ দিনের ভেতরে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি বা আবহাওয়াতে পরিবর্তন বা আমূল পরিবর্তন হতে পারে এবং দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় কিন্তু প্রভাব পড়ার আশঙ্কা থাকছে, বৃষ্টিপাত হতে পারে। আমরা কিন্তু সেই সম্ভাবনা দেখতে পাচ্ছি পুরো কিন্তু একদম দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, পিরোজপুর, বরিশাল, খুলনা, ঢাকা এই সমস্ত জায়গাতে কিন্তু প্রভাব পড়ার আশঙ্কা থাকছে। তো বন্ধুরা আমরা নেক্সট আপডেটে দেখা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.